হ্যালো আসসালামু আলাইকুম, this is Anha from Anhas Lifestyle. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমি আজকে হচ্ছে আমি চলে এসেছি আমার মামির বাসায়, মানে মামার বাসায়। তো এখানে হচ্ছে আমরা একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমরা সেই সকালবেলা আসছি। তো এসে তারপর হচ্ছে আমি লাঞ্চ করেছি, তারপর আমি হচ্ছে ঘুম ঘুমিয়েছিলাম। তারপর হচ্ছে আমি সন্ধ্যাবেলা মামি হচ্ছে অনেক নাস্তা দিছিল, তো ওগুলা খেয়ে দেন আমার পেট হচ্ছে অনেক ফুল ছিল, রাত্রেবেলা ভাত খাওয়ার মতো অবস্থা ছিল না। তারপর মামি বলছে কি বাইরে নিয়ে যাবে, তারপর আমি বলছি আচ্ছা ঠিক আছে, এই জন্য একটু রেডি হয়ে নিচ্ছিলাম। বাট আমাকে কেমন লাগছে বলবো। আর আমি যেহেতু সকালবেলা উঠছি, আমার অবস্থা খুবই খারাপ। তো এই যে হচ্ছে মামির বেডরুম, আর বেডরুমের অবস্থা আর কি একটু ইয়া ছিল, ওই জন্য আমি দেখাইতে পারিনি। ওই যে আমার ছোটো ভাই, মানে মামাতো ভাই। তো আমার হেয়ার স্টাইলটা অনেকটা এরকম ছিল। হাই দাও, এই যে হচ্ছে আমার মামাতো ভাই, হাই দিয়ে দাও। আচ্ছা
হ্যালো, হ্যালো, হাই, তুমি কেমন? Hi guys.
আবার তো এটাই হচ্ছে আমার মামাতো ভাই। দেন আমরা অনেক দুষ্টামি করতেছিলাম। দেন আমরা হচ্ছে দশ নাম্বারে চলে আসি। এটা মেবি হচ্ছে ওই যে মেধাশ্রী স্কুলের পাশে। এই ফুচকার দোকানের ভেলপুরিটা খুবই মজা ছিল। আর এই যে হচ্ছে আমার মামাতো ভাই। তো আমরা কিন্তু খুবই মজা করছিলাম, বাট সব কিছু তো আর ক্যামেরাতে বোঝানো যায় না যে আমি ফোন নিয়ে যাইনি, বাট মামির ফোন দিয়ে ভিডিও করছিলাম। তো এইটা হচ্ছে আমরা এসে পড়েছিলাম হ্যালো পিৎজাতে, এটাও মেধাশিরি লাইনের ঠিক পাশেই। তারপর হচ্ছে আমরা পিৎজা অর্ডার দিই। এই পিৎজাটা হচ্ছে বারবিকিউ পিৎজা, এটার প্রাইস হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা, I mean ছয়শো টাকা। তারপর হচ্ছে আমি এক স্লাইস পিৎজা খেয়ে আমি আর খাইতে পারি নাই। তারপর মানে সবাই দুই পিস করে পেয়েছে, বাট আমি এক পিসই ঠিক করে খাইতে পারি নাই। লাস্টে টুকু আমি হচ্ছে আমার মামাতো ভাইকে দিয়ে দিছি, ভাই আমি খাইতে পারবো না, তুমি খাইয়ে ফেলো। যেহেতু বললাম আমার পেট খুবই ফুল ছিল। তো এই যে পিৎজাটা কিন্তু খুবই মজা ছিল। আর এই হ্যালো পিৎজার লোকেশনটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে মেধাশ্রী স্কুলের ঠিক অপোজিট সাইডে, দুই তলায় অবস্থিত। তো তারপর হচ্ছে এখানে আমরা বসেছিলাম অনেকক্ষণ। আর ওনারা কিন্তু খুবই তাড়াতাড়ি খাবার সার্ভ করে, এটা কিন্তু আমার কাছে খুবই বেশি ভালো লাগছে। তো এই যে হচ্ছে হ্যালো পিৎজার নিচের সাইডটা, এখানে কিন্তু আপনারা দেখে দেখে তারপর খেতে পারবেন। তো তারপর হচ্ছে আমরা স্কেটবোর্ড নিয়ে অনেক মজা করতেছিলাম। আর আমরা বিকালবেলা কিন্তু সাইকেল চালাইতে নিচেও গেছিলাম। তো গাইস এই তো আমার ভ্লগ ছিল। তো আমার ভ্লগ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা তোমরা, আর যদি ভালো লেগে থাকে আসলে, আর সাবস্ক্রাইবও করে দিতে পারো। যেহেতু যেহেতু আমরা ছোটো ভ্লগার, সো আমরা তোমাদের সাপোর্টেই বড় হতে পারবো ইনশাআল্লাহ। সো এই তো আর কি ছিল। আর আমার ভয়েস ওভারটা খুবই তোতলায় গেছিলো, কারণ আমার আসলে একটু আগেই মামির বাসা থেকে আসছিলাম। আচ্ছা গাইস, আল্লাহ হাফেজ।